নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে আরও একটি জেলাতে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব যে কোন জায়গা থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, আবেদন কিভাবে করতে হবে, পরীক্ষার সিলেবাস কি রয়েছে, কতগুলি শূন্যপদ রয়েছে, সমস্ত কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। সো বন্ধুরা, যারা যারা পশ্চিমবঙ্গে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাতে আবেদন করতে ইচ্ছুক তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে কিন্তু ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার নিয়োগ এই এক দু মাসের মধ্যেই কিন্তু শুরু হয়ে যাবে, যার মধ্যে কিছু কিছু জেলাতে অলরেডি শুরু হয়ে গেছে, যার সিলেবাস ওয়াইজ প্রত্যেকটি ক্লাস কিন্তু তোমরা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আজকের নোটিফিকেশন নিয়ে আলোচনা করি। নোটিফিকেশন বেরিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে ডেট এখানে দেখতে পাচ্ছ, মেমো নাম্বার এখানে দেওয়া রয়েছে, যেখানে ICDS অঙ্গনওয়াড়ি এখানে দেখতে পাচ্ছ ওয়ার্কার নিয়োগ হচ্ছে, ঠিক আছে। টোটাল শূন্যপদ এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ পাঁচটি শূন্যপদ রয়েছে টোটাল, এবং এখানে তোমাদের যে স্যালারি সেটি উল্লেখ করা নেই, কিন্তু তোমরা ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদের স্যালারি তোমরা টোটাল ন হাজার টাকা মতো পাবে, ঠিক আছে। ন হাজার টাকা মতো কিন্তু প্রত্যেক মাসে তোমরা স্যালারি এখানে পাবে। এলিজিবিলিটিতে কি বলা রয়েছে, শিক্ষাগত যোগ্যতা এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মাধ্যমিক পাস কিংবা তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে তুমি এখানে আবেদনটি করতে পারছো, ঠিক আছে। পাশাপাশি তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ আঠেরো থেকে ষাট বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে, এবং তোমাদের এখানে যে লিখিত পরীক্ষা হবে তার সিলেবাস তোমরা দেখতে পাচ্ছ, সমস্ত কিছু দেওয়া রয়েছে। পঞ্চাশ নম্বরে তোমাদের মান রয়েছে, যার মধ্যে পঁয়ত্রিশ নম্বর হচ্ছে লিখিত পরীক্ষা এবং পাঁচ নম্বর হচ্ছে ইন্টারভিউ। এছাড়াও তোমাদের এক্সপিরিয়েন্স থেকে এখানে কিন্তু দশ নম্বর রয়েছে, তোমরা এখান থেকে দেখতেই পাচ্ছ। তারপরে নিচের দিকে তোমাদের পরীক্ষার সিলেবাস দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নাও। সিলেবাস এখানে দেখতে পাচ্ছ যে অঙ্ক থেকে থাকবে তোমাদের কোশ্চেন, তারপরে ইংরাজি থেকে থাকবে তোমাদের কোশ্চেন, এবং এখানে থাকবে পুষ্টি, জনস্বাস্থ্য এবং নারীর সামাজিক অবস্থান এবং জেনারেল নলেজ থেকে কিন্তু তোমাদের পরীক্ষাতে কোশ্চেন থাকবে। সমস্ত কোশ্চেন কিন্তু এমসিকিউ টাইপের হবে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আবেদন কবে থেকে কবে পর্যন্ত করতে পারবে, এখানে কিন্তু আবেদন অফলাইনে হবে বাইশ সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে আট আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বারোটা থেকে তিনটের মধ্যে কিন্তু তোমাদেরকে যে কোনো অফিসিয়াল দিনে তোমাদেরকে কিন্তু ফর্মটি তোমাদের অফিসে গিয়ে জমা করে আসতে হবে, ঠিক আছে। লাস্ট ডেট দেখতে পাচ্ছ এখানে আট আট দু হাজার চব্বিশ তারিখ দশটা থেকে পাঁচটা, এটি হচ্ছে তোমাদের লাস্ট ডেট, ঠিক আছে। তো বন্ধুরা এখানে এই নোটিফিকেশনের সঙ্গে একটি ফর্ম অ্যাটাচ করা রয়েছে, তোমরা এই ফর্মটি দেখতে পাচ্ছ। এই ফর্মটিকে ফিল আপ করে তোমাদেরকে কিন্তু তোমাদের অফিসে জমা করতে হবে, ঠিক আছে। এখন আসে এই নোটিফিকেশন কোথা থেকে বেরিয়েছে। এই নোটিফিকেশন আমাদের বেরিয়েছে পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার জন্য। পশ্চিম মেদিনীপুর জেলার ICDS অঙ্গনওয়াড়ি হেল্পার পদে যারা কাজ করছো তাদের ICDS অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদে প্রমোশনের জন্য কিন্তু এই নোটিফিকেশন বেরিয়েছে দানটান ওয়ান ICDS প্রজেক্টের তরফ থেকে, ঠিক আছে। এছাড়াও পশ্চিম মেদিনীপুর জেলাতে কিন্তু ফ্রেশ ক্যান্ডিডেটদের জন্য অর্থাৎ নতুন নিয়োগের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে, যেখানে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের জন্য প্রচুর শূন্যপদ রয়েছে। সামনেই কিন্তু তোমরা সেই নতুন নোটিফিকেশন দেখতে পাবে। যারা ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবে কিছু দিনের মধ্যেই। তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ যখনই তোমাদের ফ্রেশ নোটিফিকেশন বেরিয়ে যাবে তোমাদেরকে সবার আগে ইনফর্ম করে দেবো। এছাড়াও পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই কিন্তু এই এক দু মাসের মধ্যে নিয়োগ শুরু হয়ে যাবে, যার মধ্যে দু তিনটি জেলাতে কিন্তু অলরেডি নিয়োগ শুরু হয়ে গেছে, যার ভিডিও আমরা বানিয়ে দিয়েছি, তোমরা আমাদের চ্যানেল থেকেই পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আরো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।